ঘুরে আসলাম ঢাকা থেকে, ঢাকা চলে গেছিলাম। তো বাড়িতে আইসা হাঁসের মাংস রান্না করলাম। তো এটা হইতেছে হাঁসের মাংস, আসলে এটা পুরাটা হাঁস না, অর্ধেক হাঁস। তারপরে নিয়ে গেলাম গরুর মাংস রান্না করছি। তো আমরা সবাই তো হাঁস খাই না, হাঁস আমার হাজব্যান্ড একা খায়, তো তার জন্য হাঁসের মাংস, আমাদের জন্য গরুর মাংস রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট্ট নতুন আরেকটি ভিডিও। যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমার ভিডিওটা টানবেন না, ফুল ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা সামনের ভিডিওগুলো দেখার জন্য। লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। তো আজকে বিকালের ওয়েদারটা দেখেন, মানে এখন বৃষ্টি পড়বে পড়বে, মানে বৃষ্টি মানে এক ফোঁটা দুই ফোঁটা পড়তাছে। তো সবাই বাসায় দৌড়ে যাইতেছি, তো বাড়িতে দৌড়ে চলে আসলাম সবাই। দেখেন আমাদের বাড়ির মধ্যে আমরা সবজি লাগাইছি, এটা হইতেছে লাউ গাছ, সামনে আরো আছে, এটা মোরগ ফুল গাছ। দেখেন আমার দেবরের মেয়ে গেট ফুল গাছ লাগাইছে, অনেক সুন্দর হয়েছে গাছটা। এটা হইতেছে কাঁঠাল গাছ, দেখেন কি সুন্দর গাছ গাছলা। এগুলো আমাদের নিজের হাতে লাগানো, মানে আমিও লাগাইছি বা আমার যা, আমার দেবর, আমার হাজব্যান্ড সবাই, মানে বাসায় আমরা এগুলা শাকসবজি এগুলো বাসা থেকেই খাওয়া হয়। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার ফুল ভিডিওটা দেখবেন আর আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওগুলো সামনে দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এই গাছটা লাউ গাছে ফুল এসে পড়ছে। তো বৃষ্টি পড়তাছে, আমরা দৌড়ে ঘরে চলে যেতেছি। তো ঘরে চলে আসলাম। এটা এই ঘরটা আমাদের, এই ঘরে আমি থাকি, আমার ছেলে মেয়ে হাজব্যান্ড। তো আজকে এখনও মেয়েরা তো বাড়িতে নাই, একা একা কাজ করছি, তো গুছাইতে পারি নাই তেমন একটা, অগুছানোই। সন্ধ্যা হয়ে গেছে গা। দেখেন একদম অগোছানো, কিচ্ছু করতে পারি নাই।
আসলে ছোট বাবু নিয়ে আমার ছেলেটা একটু দুষ্টু বেশি। ও দেখেন, আমি নিজেই সেলাই মেশিনের কাজ পুরোপুরি পারি না, তবে মেশিন একটু সিলিপুরি পারি, তো মোটামুটি করার চেষ্টা করি। আর এই বলটা আমি আরেকটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম, আসলে বলটা অনেক সুন্দর। দেখেন এখনও বৃষ্টিটা পুরোপুরি নামে নাই, নাইমা যাব কিছুক্ষণের মধ্যেই। আকাশটা সারাদিন আজকে থুম ধরে রয়েছে।
তো বৃষ্টি পড়বো পড়বো। দেখেন আমার ঘরের সামনে কলা গাছ, বৃষ্টি পড়তাছে, দেখেন বৃষ্টি পড়ে গেছে। তো ঘরের সামনে কলা গাছ, তো আমি ওই যে ড্রাম ভরে বৃষ্টি পানি রাখছি। আসলে 12 মাসে আমি ড্রাম ভরে বৃষ্টি পানি রেখে দিই, বৃষ্টি পানি সংগ্রহ করি, বছর ভরে এই পানি খাই, হয়তো অল্প কিছু পানি আনি।